পূর্বে লাগাতার বৃষ্টি হলেও পাহাড়ে এত পরিমাণ ধসের খবর সংবাদের শিরোনামে আসেনি খুব একটা। কিন্তু বর্তমানে পাহাড়ে ভূমিধস এতটাই বেড়ে গিয়েছে যে পাহাড়ে বসবাসকারীদের ভরা বর্ষায় নাকাল দশা। এর অন্যতম কারণ হিসেবে বিশেষজ্ঞরা জানাচ্ছেন পাহাড়ের কম বয়স। মূলত হিমালয় একটি ভঙ্গিল পর্বত, যার প্রতিটি ভাঁজে আজও বিরাজমান তারুণ্য। মানব সভ্যতার অগ্রগতির স্বার্থে এই হিমালয়ের উচ্চ শিখর থেকে সৃষ্টি বরফ গলা জলের স্রোত আটকে জলস্তরকে অতি উচ্চতায় আটকে রেখে বিদ্যুৎ তৈরি হচ্ছে বিভিন্ন স্থানে। আর এই কারণেই প্রায় সারা বছর জলে ভিজে থেকে অসুস্থ হচ্ছে তরুণ ভাঁজ পর্বত হিমালয়। এ বিষয়ে ভূবিশেষজ্ঞদের অভিমত, তিস্তার মতো পাহাড়ি নদীর জল বিদ্যুৎ তৈরির জন্য তিস্তার স্বাভাবিক খাত থেকে অনেক বেশি উচ্চতায় জল ধরে রাখতে হচ্ছে, যে কারণে ক্যাপিলারি অ্যাকশনে তরুণ ভাঁজ পর্বত জলে ভিজে নরম হয়ে থাকছে সারা বছর। অতিবৃষ্টিতে সেই নরম পাহাড় ভেঙে বিপত্তি ঘটাচ্ছে নিত্যদিন। তবে এর সঙ্গে রয়েছে অবৈজ্ঞানিকভাবে বৃক্ষ নিধন, প্রাকৃতিক পরিবেশ থেকে শুরু করে জীব বৈচিত্র্যের আমূল পরিবর্তন, সব মিলিয়ে এখনও গঠন প্রক্রিয়ার মধ্যে দিয়ে নরম পাহাড় একটু বেশি বৃষ্টি হলেই ধসে পড়ছে বারংবার। বিশেষজ্ঞদের কথায় প্রকৃত অর্থে নমনীয় শিলার পাহাড়ের রূপ পেতে হিমালয়কে আরও 500 বছর সময় দিতে হবে আমাদের, তবেই হয়তো এই সমস্যার খানিক হলেও সমাধান মিলবে।
নম্বর জাতীয় সড়ক কেন, পাহাড়ি অঞ্চলে যে সমস্ত সড়কপথ আছে সেই সড়কপথগুলোতে বর্ষাকালে ধস নামাটা সাধারণ ঘটনা। প্রতি বছরই কম বেশি ধস নামতো এবং সেই ধসগুলো পরিষ্কার করা হতো, মেরামতি করা হতো। এটা আমরা জানতাম যে পাহাড়ি অঞ্চলে এটা হয়, এটা স্বাভাবিক। এবার ঘটনা হচ্ছে, আগেকার দিনে আমরা যেটা বেশি দেখতাম সেটা হচ্ছে ওপর থেকে মাটি পাথর রাস্তার ওপর ভেঙে পড়তো, তাতে রাস্তার কিছু ক্ষতি হতো। সেটা আবার ধসটা সরিয়ে পরিষ্কার করে দিয়ে বা পাহাড়ের গাটা বাঁধিয়ে দিলেই আবার গাড়ি চলাচল বা রাস্তাটা খুলে যেত, স্বাভাবিক হয়ে যেত। কিন্তু এবার যেটা বেশি লক্ষ্য করা যাচ্ছে সেটা হচ্ছে রাস্তাটা নিচের দিকে ধসে যাচ্ছে, বসে যাচ্ছে, ভেঙে যাচ্ছে। রাস্তাটার অস্তিত্বই আর থাকছে না, ওপর থেকে পড়ার থেকে রাস্তাটাই শুধু নিচে নেমে যাচ্ছে। এর কারণ হিসেবে একটা অন্যতম কারণ সেটা হচ্ছে তিস্তাতে প্রচুর পরিমাণে বাঁধ দিয়ে হাইড্রোইলেকট্রিক প্রজেক্ট তৈরি করা হয়েছে এবং সেই বাঁধে সারা বছর ধরে জল ধরে রাখা হচ্ছে। ফলত আগে যে উচ্চতা দিয়ে তিস্তার জল প্রবাহিত হতো তিস্তার খাতে, এখন তার থেকে অনেক বেশি উচ্চতায় জল ধরে রাখা হচ্ছে সারা বছর ধরে। এবং এই সারা বছর ধরে পাহাড়ের দুই ধারে ক্যাপিলারি অ্যাকশনে শিলাস্তর জল ঢুকে নরম হয়ে থাকছে, আলগা হয়ে থাকছে।
আর বর্ষাকালে যখন অতিরিক্ত বৃষ্টি হচ্ছে তখন এদিকে বন ধ্বংসের একটা ব্যাপার রয়েছে, এসব নির্মাণ কার্যের জন্য বন ধ্বংস হয়েছে, পাহাড়ের শিলাস্তরের ধরে রাখার যে বনের যে ক্ষমতা ছিল সেটা নেই। ফলত এখন এই রাস্তাটার তলাটা আলগা হয়ে গিয়ে সমস্ত রাস্তা শুদ্ধ নিচে বসে যাচ্ছে, ফলে রাস্তার অস্তিত্বটাই হারিয়ে যাচ্ছে। আবার নতুন করে রাস্তা তৈরি করার কথা ভাবতে হচ্ছে।
মানে মূল বিষয় হলো এই বাঁধ।
বাঁধ হচ্ছে একটা অন্যতম কারণ, এই অন্যতম কারণ। এই এত
আগে কি এত বাঁধ ছিল তিস্তা?
তিস্তা না না এতগুলো বড় বড় হাইডেল প্রজেক্ট তো আস্তে আস্তে তৈরি হয়েছে, দীর্ঘ সময় ধরে তৈরি হয়েছে। এখন এই হাইডেল প্রজেক্টগুলো পুরোদমে চালু হয়ে গেছে। আর একদিনে তো ব্যাপারটা হয় না। হাইডেল প্রজেক্টগুলো চালু হওয়ার পরে আমরা প্রথমে দেখেছিলাম কালীঝোড়ায় বন্যা হলো, কোনোদিন কালীঝোড়ায় বন্যা হবে সেটা আমরা ভাবিনি। যেমন আমরা ভাবতে পারছি না মেদলিতে বন্যা হচ্ছে, সিংতামে বন্যা হচ্ছে, পাহাড়ি অঞ্চলে বন্যা হয়, এটা কল্পনায় আসতো না। কিন্তু এখন দেখা যাচ্ছে তিস্তার জল অতটা উচ্চতা পর্যন্ত উঠে যাচ্ছে।
তিস্তা বাজারে এত জল উঠতো?
না না, এত জল উঠতো না, কারণ তিস্তাতে মানে ওই তিস্তার গতিপথকে বন্ধ করার ফলে তিস্তার যে মানে এই বালি পলি পাথর ঠেলে নিয়ে যাওয়ার ক্ষমতা সেটা কমে গেছে, তার জন্য তিস্তা খাতে জমে যাচ্ছে। তা উঁচু, সেই জন্য জলস্তর তিস্তায় যখন বর্ষায় জল বেড়ে যাচ্ছে তখন সেটা অনেক বেশি উঁচুতে উঠে আসছে, ভরাট হয়ে যাওয়া তিস্তাতে। সেটা সমতলের ক্ষেত্রেও সেটা হচ্ছে, তিস্তা ভরাট হয়ে যাওয়ার ফলে জল অনেক উচ্চতায় উঠে আসছে, ফলে বন্যা প্রবণতা বেড়ে যাচ্ছে জল ধারণ ক্ষমতা কমে যাওয়ার ফলে।